বিক্রি করছে কে? আপনি?
জি।
ও, আপনি এখন তো ঠিক হয় না, বলতেছে যে 1,40,000।
হ্যাঁ, 1,40,000 বলছে।
এটা আপনি রাজি না?
না না না, রাজি না আমরা।
রাজি না?
জি না,
তাহলে কেমন হবে, নিবে কিভাবে রাজি না হলে? আপনার গরু না দিলে নিতে পারবো?
না রাজি না হলে না, এটা ঠিক আছে, আমার কাছে কেনা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক তারা বলছে 1,40,000। কত টাকা দেখা যাক, তারা দেখছে টাকা দিচ্ছে, তিনি দেখি আমরা রাজি না, আবার টাকাও গুনে নিচ্ছে, দেখা যায় টাকা বলস করার হচ্ছে। নিশ্চয়ই একটা ফয়সালা হয়েছে, 1,40,000 হয়তো 200-400 2-1 হাজার টাকাই হবে। 1,40,000 টাকা এই গরুটি ক্রয় করেছেন ব্যাপারীরা, যিনি বিক্রি করছেন তিনি। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আরো একবার এই মানিকগঞ্জ আরিচার হাট থেকে। আমরা আরিচার হাটের আজকের সর্বশেষ কোরবানির উপযুক্ত ষাঁড় গরু বেচা কিনা আমরা সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করছি আরিচার হাট থেকে। দেখুন, দেখি এখানে বেচা কিনা দরদাম চলছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, বেচা কিনা কিরকম?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মোটামুটি বেশি মনে হয় গোটা পাঁচেক বেশি,
বিক্রি আনছেন কয়টা?
10টা।
10টা। 5টা বিক্রি করছেন, 5টা আছে। আচ্ছা, এরকম কয় দাঁতের এগুলি?
এগুলা দুই দাঁত আছে, এটা দুই দাঁত আছে, এগুলা আবার দুই দাঁত, চার দাঁত আছে,
দুই দাঁতের করে আছে আর কি।
সব দুই দাঁত।
দুই দাঁত আছে জি।
কিরকম দাম?
দাম করে এটা 1,60,000 কয়, এটা 1,80,000 কয়, এটা 1,82,000 করতেছে,
আর এই বড়টা অস্ট্রেলিয়ার
এটা কয় 230।
230।
হ্যাঁ,
চাচ্ছেন কত?
250 বলে দিছে।
250।
বেচা কেন সেই জোড়া পরে লাস্টে এক দুই দিছে জোড়া 2,47,000, 4,47,000।
হ্যাঁ, বুকিং হয়েছে? দুইটা বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, 4,47,000,
সুপ্রিয় দর্শক, আমরা এই দুই গরুটি দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান দুশো বিশাল দুটি গরু আরিচার হাটে বিক্রি হয়েছে। কত? 2 লক্ষ 2 লক্ষ
47, 4,47,000, 4,47,000।
আচ্ছা, 4,47,000। কে নিচে আছে নাকি?
জি জি, আচ্ছা, অন্য ব্যাপারে নিছে, পাবনার ব্যাপারে।
পাবনার ব্যাপারে 4,47,000 টাকা।
জি,
এটা কয় দাঁতের?
এগুলা চার দাঁতে করে এগুলা।
4 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, 4 দাঁতের দুটি ষাঁড় গরু 4,47,000 টাকায় বিক্রি করছে। ভাইয়ের নাম কি?
হাসান গোয়ালন্দ।
হাসান। বাড়ি গোয়ালন্দ। হাসান ব্যাপারী গোয়ালন্দ, তিনি এই দুটি ষাঁড় গরু বিক্রি করেছেন 4,47,000 টাকা। তার আরো বেশ কয়েকটি গরু রয়েছে, আমরা একটু সেই গরুর কিরকম দাম চাচ্ছে এবং কিরকম বলতেছে সেটা একটু জানি।
ওই যে বড় ভাই আছে, জিজ্ঞেস করেন, ওই ভাই কথা ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটি কি দাঁতের এটা?
এটা লাল সার দেশাল, দাঁতে দুইটা।
বিশাল। কয় দাঁত? কত চান এগুলি?
এটা চাইতেছি 85,
হ্যাঁ, আর এগুলি
এগুলো চাইতেছি 68।
কত বলতেছে দাম?
বলতেছে ধরেন 60 62।
দাম বলতেছে এটা 55 বলতেছে, 55 56।
হ্যাঁ, 55। কত হলে বিক্রি করা যেত?
হ্যাঁ, 65 হলে বিক্রি করবো, 65।
65। আচ্ছা, দর্শক তিনি বলছেন যে 65-র ভিতরে হলে বিক্রি করা যেত, যে দাম বলছে 55-56, কিন্তু বিক্রি করা যাচ্ছে না, এরকম অবস্থা আছে আরিচার হাটে। আমরা দেখতে পাচ্ছি আজকে সর্বশেষ বাজার, সেটি দেখতে পাচ্ছেন। এই যে গরুটি এখনো বিক্রি হয় না, আমরা দেখি তিনি এর সর্বশেষ কত পর্যন্ত দাম উঠছে আজকে?
আমার না কাকা, ওই জায়গা।
ভাই কত উঠছে সর্বশেষ?
এটা মাহাজন।
দাম হয় নাই ভাই,
দাম হয় নাই। চাচ্ছিলেন কত?
কাস্টমার নাই।
290।
290।
জি, চার দাঁতের
কয় দাঁতের এটা? এটা কি জাত? এটা শাহিওয়াল।
সায়ল।
আচ্ছা, শাহিওয়াল 4 দাঁতের 290 চাচ্ছে। দাম এখন পর্যন্ত ওঠে নাই, কেউ বলে নাই, বাজারে ক্রেতা সংখ্যা নেই। তিনি বলছেন যে বড় করে দাম বলে নাই। সুপ্রিয় দর্শক, আরিচার হাটে আমরা এক ব্যাপারীর সাথে কথা বলবো। তিনি দুঃখের সাথে বলছেন যে গরু নিয়ে এসে বিক্রি করতে পারছেন না, এই বিষয়ে একটু জানতে চাই। ভাই নাম কি?
নাম শাহিন মোল্লা, পাবনা কাশিয়াত।
বাড়ি পাবনা। কয়টা আনছেন পাবনা?
গরু ভাই 9টা, এবার তো এটা গরু বেশি 8টা গরু, মানে দাম পাই 10,000 টাকা
হ্যাঁ, 10,000 টাকার কম।
কিনার থেকে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কম কেন?
কাস্টমার কম ভাই, গরমে, তারপরে মানে বোতল লাগে গেছে, ধান কাটা লাগছে তো মানুষ ধানের চায়, বুঝছে এই অবস্থা। কোরবানি মনে হয় দেবে না,
কোরবানি দেবেন না? কোরবানি তো আরো অনেক বাকি, অনেক দিন বাকি
বাকি থাকলে সব একটা যে কোনো জিনিসের একটা প্রস্তুতির ব্যাপার আছে না, কেউ প্রস্তুতি নিচ্ছে না, বুঝছেন?
বাকি আড়াই গোস্ত খাইতেছে না।
তাহলে খরায় এই অবস্থা, মানে গরুর কাজ গোস্ত কাজ কেউ যাচ্ছে না গরমের কারণে, বুঝছেন?
গরমের কারণে। সুপ্রিয় দর্শক, এই গরুগুলি কিরকম দাম চাচ্ছেন? কিরকম?
এই গোড়া দাম এই দুটিয়া 3,60,000 যাচ্ছে ভাই, 3,60,000।
হ্যাঁ, 60,000। কয় দাঁতের এটি?
এটা দুই দাঁতের, ওটা আছে 4 দাঁতের।
4 দাঁতের। দাম টাম কিরকম উঠছে?
দাম 3,05,000, 90, 95, 3 লাখ এরকম হচ্ছে।
তাই এই দামে বিক্রি করা যায় না?
এই দাম বিক্রি মেলাটা লস ভাই, একেবারে মানে 15,000 টাকা থাকবে না।
তাই। সুপ্রিয় দর্শক, ঠিক আছে ভাইজান, আমরা শুনলাম ব্যাপারের সাথে, আমরা দেখলাম এই আরিচার হাটের সর্বশেষ গরু বেচা কিনা এবং একজন ব্যাপারীর কথা, তিনি গরু বিক্রি করতে পারছেন না, পাবনার ব্যাপারী, তিনি আরিচার হাটে আসছেন গরু নিয়ে, একটি মাত্র গরু বিক্রি করছেন। আমরা এই দেখতে পাচ্ছি আরিচার হাটের সর্বশেষ আপডেট।
সুপ্রিয় দর্শক, আমরা একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, দেখি এটা কত দিয়ে কিনছে একটু জানতে চাইবো। ভাইরা কত কিনছেন দেখি, সেরকম কয় দাঁতের? ভাইরা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনছেন?
এরা দাম করতেছে,
হ্যাঁ,
এরা দাম বলছে।
40, 1,40,000। দর্শক দেখুন,
নাই ভাই, এই বেটার লস খাই আমরা লস খাই নাই না ভাই, গরমে ভাই গরু নিতেছে না। এই বেটাই করবি কেন, আমরা কি করবো?
বিক্রি করছে কে?
বিক্রি করতে যে মালিক।
আপনি?
জি।
ও, আপনি এখন তো ঠিক হয় না, এটা বলতেছে যে 1,40,000।
হ্যাঁ, 1,40,000 এরা বলছে।
এটা আপনি রাজি না?
না না না, রাজি না আমরা।
রাজি না, তাহলে কেমন হবে?
জি না,
নিবে কিভাবে রাজি না হলে? আপনার গরু না দিলে নিতে পারবো?
না রাজি না হলে না, এটা ঠিক আছে, আমাকেও তো কেনা জিনিস জানেন। তাহলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক তারা বলছে 1,40,000। কত টাকা ডিফারেন্স আপনার?
20,000।
আরো 20। দেখা যাক, তারা দেখছে টাকা দিচ্ছে, তিনি দেখি আমরা রাজি না, আবার টাকাও গুনে নিচ্ছে। দেখা যায় টাকা বলস করার হচ্ছে, নিশ্চয়ই একটা ফয়সালা হয়েছে। 1,40,000 টাকা এই গরুটি ক্রয় করেছেন ব্যাপারীরা, যিনি বিক্রি করছেন তিনি টাকা বুঝে নিচ্ছেন। এই যে দেখুন সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন তুমুল দর কষাকষি চলছে।
62,000 টাকা দিছে। হ্যাঁ, 12,000 বায়না দিয়ে হাতে 2,000 দিব না, তাও দিয়েছি। আমি কইলাম 62,000 টাকা 12,000 বায়না দিছে, এই বেটার কাছে 60,000 টাকা বেশি, আবার 580 করে লাগে ফিস দিলাম।
দেখুন দর কষাকষি হচ্ছে।
তুমি তো আসলে লোক ভালো না ভাই।
লোক তো ভালো না।
তোমার না কত দাম জোড়া জোড়া কইছি আধা ঘন্টা
যা।
লাগবে জোড়া দিবি না, দিবি না জোড়া ধরে
না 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 না, আমি 90 ঘন্টা নিয়ে আনছি।
ওই 91।
হ্যাঁ।
খাবো খাবো খাবো
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই গরুটি থাবড় দিয়েছে। আমরা জানি সর্বশেষ মনে হচ্ছে 91,000 টাকায় বিক্রি হয়েছে, যেটা জানতে পারলাম। দেখি
91,000 না,
কত? 92, 92,000 টাকা।
দর্শক দেখুন, এটি 92,000 টাকা বিক্রি হলো, এইমাত্র বিক্রি হলো 92,000 টাকা। এটা কয় দাঁতের? এটা দুই দাঁত। দুই দাঁতের একটি দেশি ষাঁড় গরু। এই যে দেখুন দর্শক, দেখতে পাচ্ছি গরু থাবড় দিয়েছে। দেখি
নিবি না?
দর্শক
দিবে না।
দেখুন, জোর দর কষাকষি চলছে।
ভাই
না, আপনার দর কষাকষি করছেন সে দেখতেছি।
ও দর করতেছে, কইতেছে 35,000 ভাই, 35 কইতেছে, 1,35,000।
হ্যাঁ, 35, হ্যাঁ
কেন 35 কইতেছে? এই শালা টাকা, ও শালা 35 কইতেছে। ও আড্ডি দে
32, 35। কিন্তু দেখুন আমরা দেখতে পাচ্ছি এটা নিয়ে দেখি শেষ পর্যন্ত
35 যা। 35 দে, 1,35,000।
35। আপনি কি রাজি হয়েছেন?
না তুই টাকা নিবি না, থা। বাস যা, যা। আমি কোন আছে?
দেখতেই পাচ্ছি গরু বেচা কিনা, আমরা দেখতে পাচ্ছি গরু বেচা কেনার মধ্যস্থকারী থাকে বেশ কয়েকজন, সেরকমই দেখতে পাচ্ছি দুজন ক্রেতা তার মাঝখানে আরো দুইজন মধ্যস্থতাকারী, আরো দুজন মাঝখানে থেকে এই গরু ক্রয় বিক্রয় করে দিচ্ছেন। তারা চেষ্টা করছেন দুইজনকেই গরু বিক্রি এবং ক্রয় করে দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি 32 থেকে 35 এই পর্যায়ে রয়েছে। দেখি শেষ পর্যন্ত 35,000 টাকা। আচ্ছা, আপনার কাছে জানি যে কয় দাঁতের গরু?
দাঁত দুইটা
দুই দাঁত না? দুই দাঁতের দেশি না দেশি?
দেশি।
দুই দাঁতের দেশি, 1,35,000 টাকা। শেষ পর্যন্ত তিনি রাজি হয়েছেন। দেখা যাক ক্রেতাও রাজি। এই যে দিয়েছেন, দিয়েছে, বেঁচে লাইছে।
কত এটা ও নিয়ে ব্যবসা করে খায়।
1,35,000, একটা 1,35,000।
1,35,000 টাকা। এই যে দেখুন
কাছে নাই টেহা, গত তোমার আজকে আমার দাম সব করে কাছে নাই টেহা। দেখ টিভিতে আমি ভাই দেখতেছে ভাই।
আমি হলকা দিয়ে দিলাম না।
না তা দে 10-20 হাজার টাকা সবাই তার ভালো লাগে।
আল্লাহ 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 আল্লাহ।
আমার গোল করে টেহা দেওয়া ওই শালা গোল করে টেহা দেওয়া আমার শালা তো খারাপ রে।
আরে কালকে হল কালকে হল কালকে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি 1,35,000 টাকা বিক্রি হলো।
একদম 10-20 হাজার না।